কয়েক হাজার তৃণমূল কর্মীকে সঙ্গে নিয়ে কোচবিহার জেলা শাসকের দপ্তরে পৌঁছে মনোনয়নপত্র জমা দিলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এদিন সকালে কোচবিহার মদনমোহন মন্দিরে পুজো দিয়ে জেলা শাসকের দপ্তরে পৌঁছলেন তিনি। কোচবিহারের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, রবীন্দ্রনাথ ঘোষ, বিনয় কৃষ্ণ বর্মন সহ তৃণমূলের নেতৃত্বদের উপস্থিতিতে আজ তিনি মনোনয়নপত্র জমা দেন। মনোনয়নপত্র জমা দেওয়ার পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে জয়ের বিষয়ে তিনি যথেষ্ট আশাবাদী। তৃণমূল কংগ্রেসের উন্নয়নকে সামনে রেখেই নির্বাচনে প্রচার চালাচ্ছেন তিনি। তাই নিশ্চিতভাবেই কোচবিহার লোকসভা কেন্দ্রে তিনি জয়লাভ করবেন।
এখন আগামী 19শে এপ্রিল নির্বাচন হচ্ছে এবং 4 তারিখ 4ই জুন ভোট গণনা হবে। সেদিন আমরা জিতবো এবং সবুজ আবির খেলবো, নতুন করে হোলি খেলবো, সবুজ আবিরের হোলি খেলবো।
দাদা, জেতার ব্যাপারে কতটা আত্মবিশ্বাসী আপনি?
100% আত্মবিশ্বাস।
কি মনে হচ্ছে, কি কারণে জয় হবে তৃণমূলের?
কোচবিহারের মানুষ গুন্ডা রাজের অবসান চায়, কোচবিহারের মানুষ উন্নয়ন চায়, শান্তি চায়, যেটা বিগত 5 বছর ধরে যিনি সাংসদ এবং মন্ত্রী ছিলেন গোটা কোচবিহার জেলায় গুন্ডারাজ কায়েম করেছেন, বোমা বন্দুকের রাজনীতি তিনি আমদানি করেছেন। কোচবিহারের মানুষ এর থেকে রেহাই পেতে চায়। কোচবিহারের মানুষ মামাটি মানুষের উন্নয়নের সঙ্গে মমতা ব্যানার্জির সঙ্গে থাকতে চায় এবং কোচবিহারে এই যে স্বতঃস্ফূর্ত আজকে নমিনেশন সাবমিটে যে জমায়েত, এটাই তার প্রমাণ, মানুষ গুন্ডারাজের অবসান চায়।
বিসর্জন। বিজেপির বিসর্জন। চোর কালাপের বিরুদ্ধে মানুষের গর্জন। বিজেপির বিসর্জন। ডাকাতদের বিরুদ্ধে মানুষের গর্জন।